সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ থাকছে বিনোদনের খবর। ইট পাথরের শহরে যাদের বসবাস, যাদের যান্ত্রিক জীবন, সারা বছর যাদের মুক্ত পরিবেশের অভাবে নিঃশ্বাস ফেলতে বুক ভারী হয়ে থাকে, তাদের খোলামেলা জায়গা, প্রাকৃতিক পরিবেশ তো আকর্ষণীয় না হয়ে পারে না। এমনই এক মনমুগ্ধকর পরিবেশ নির্মাণ করেছে পদ্মা সেতুর পাশে মাওয়ার মেদিনী মন্ডল এলাকায়, যা দেখে অনেকের কাছেই বিস্ময়কর মনে হয়। দৃষ্টিনন্দন এই রিসোর্টের নাম লিফ লাউঞ্জ। কোনো এক রুচিশীল লোক হাই টেকনোলজিস এবং মেধা দিয়ে এই রিসোর্টটি নির্মাণ করেছেন বলে মনে করা হয়। দর্শনার্থীরা মনে করেন বাংলাদেশে এমন সুন্দর ওয়েল ডেকোরেট করা রিসোর্ট দ্বিতীয়টি দেখা যায় না। দোতলা, তিনতলায় কাঁচ ঘেরা ঘরে রেস্তোরাঁ, রেস্তোরাঁয় কাঠের টেবিল, মানুষ আরাম আয়েসে বিলাস করে, আহার করে। আবার তার পাশে খোলা আকাশ, সবুজ বৃক্ষের সমাহার। তবে ভেতরে না গেলে অতটা বোঝা যায় না। স্বাস্থ্যসম্মত ও হাই কোয়ালিটি খাবার দাবার পরিবেশন করা হয়ে থাকে বলে দাবি করেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। কাস্টমার সার্ভিসও বেশ সন্তোষজনক।
আমি মনে করি যে এইরকম একটা পরিবেশ আসলে এটা হলো মানে বাংলাদেশে যে এত সুন্দর সুন্দর জায়গা তৈরি হচ্ছে, স্পট তৈরি হচ্ছে, যা আউট অফ ইমাজিনেশন, হ্যাঁ, চিন্তার বাইরে, এত সুন্দরভাবে মানে ইউরোপ বা ওয়েস্টার্ন কান্ট্রিগুলিতেও কিন্তু এরকম দেখা যায় না সচরাচর আর কি। হ্যাঁ, মানে should say মানে লাইক মানে ফিলিং লাইক সুইজারল্যান্ড। আমরা তো ওখানে যাওয়া আসা করছি, কিন্তু কোনো অংশে কম না, আমরা খুব এনজয় করতেছি। একদম টপে আমরা রুফটপে চলে আসছি, আসার পরে আমরা যে ভিউটা দেখতেছি বা পাচ্ছি, আমার মনে হয় আমরা মানে আমাদের যে আজকে যে বন্ধুবান্ধব যারা আসছি, বন্ধুবান্ধবের যে অনুভূতি বা তাদের যে চেহারার ভিতরে যে একটা হাস্যোজ্জ্বল যে একটা প্রভাব আমরা লক্ষ্য করতেছি যেটা মানে অকল্পনীয়। তারা স্যাটিসফাইড, সেই দিক দিয়ে আমরাও ইনশাল্লাহ স্যাটিসফাইড।
আমার মনে হয় একজন আর্কিটেক্ট এবং আরেকজন ডিজাইনার দুজন মিলে তাদের যত মেধা ছিল, তাদের যত অন্তর্চক্ষু ছিল, সবগুলো ব্যবহার করে এই ডিজাইনটা তৈরি করেছে এবং এত অভূতপূর্বভাবে তারা মিল করেছে যে প্রত্যেকটা পয়েন্টেই দেখা যাচ্ছে যে একটা ডিজাইন, প্রত্যেকটা পয়েন্টেই একটা নতুন ক্রিয়েশন। Thank you তাদেরকে।
এই পরিবেশটা অত্যন্ত সুন্দর এবং মনমুগ্ধকর। এই জন্যই যে আমরা ঢাকাতে অন্যান্য যে রিসোর্টে যাই বা অন্য কোনো জায়গায় যাই সেটা একরকম, কিন্তু এখানে এক পুরো প্রাকৃতিক একটা পরিবেশ, সবুজে ঘেরা, খোলামেলা, মানে যেরকম আমরা সৌন্দর্য উপভোগ করি মানে চাই, সেটা এখানে আছে। পিছনে ঝর্ণা, বৃষ্টির মতো, ওখানে বসেছিলাম, মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, আবার এদিকে এদিকে তাকাই সবুজ আর সবুজ, অসাধারণ সুন্দর।
আমাদের এটা মাওয়ার মধ্যে লিভ লাউঞ্জ রেস্টুরেন্ট, অনেক নামি দামি। এখানে আসলে আপনারা সুন্দরভাবে অনেক কিছু উপভোগ করতে পারবেন। মনে হয় দেশের বাইরে আপনারা আছেন এরকম টাইপের। আমাদের ওয়েল ডেকোরেট করা। আমাদের এখানে দুইটা ঝর্ণা আছে আপনার। এখানে আপনার লাইভ আমাদের ফুডগুলো পাবেন। এখানে আমাদের কুজিনগুলো হলো আপনার কন্টিনেন্টাল, থাই, চাইনিজ, দেশীয় ফুড আছে আপনার, ইন্ডিয়ান ফুড আছে, লাইভ বারবিকিউ আছে, তার্কিশ আছে আপনার। রুপটপ নিয়ে আমাদের রেস্টুরেন্ট করা। এখানে আসলে আপনারা আসলে এখন তো আর ঢাকার মধ্যে কেউ ওরকমভাবে খেতে চায় না, সবাই মন চায় একটু প্রাকৃতিক পরিবেশের মধ্যে সুন্দরভাবে একটু গাছ গাছালির সাথে সুন্দর মনোরম পরিবেশে ফুড খেতে চায়। আর এখানে আমাদের এখানে আমরা হাই কোয়ালিটি ফুড সবসময় সার্ভিস করি। আমরা সবসময় কাস্টমারের সব কিছু চিন্তা ভাবনা করেই আমরা ফুডের কোয়ালিটিটা সবসময় 100% আমরা সার্ভিস করার চেষ্টা করি। আমরা কোয়ালিটিতে এবং সার্ভিসে কোনো আপনার কম্প্রোমাইজ করি না। আমরা সবসময় গেস্টের সেবা দেওয়ার সবসময় 100% চেষ্টা করি আমরা।